হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব Norix ট্যাবলেটটি নিয়ে। এটি প্রস্তুত করেছে SMC pharmaceuticals. Norix ট্যাবলেটটি 1.5 মিলিগ্রাম ট্যাবলেট। এটি মাত্র একটি ট্যাবলেটই থাকে, যা জরুরি জন্ম নিয়ন্ত্রণ বড়ি বা অরক্ষিত যৌন মিলনের পর গর্ভধারণ প্রতিরোধে ব্যবহার করা হয়ে থাকে। এটির মূল উপাদান হচ্ছে Levonorgestrel 1.5 মিলিগ্রাম। এটি মূলত যেসব কাজে ব্যবহার করা হয়, বিশেষ করে অরক্ষিত যৌন মিলনের পর 72 ঘন্টার মধ্যে সেবন করলে এটি গর্ভধারণ প্রতিরোধে সহায়তা করে থাকে। তবে 12 ঘন্টার মধ্যে সেবন করলে এর কার্যকারিতা সর্বাধিক পাওয়া যায়। কাজের প্রক্রিয়া কি, এটি কিভাবে কাজ করে? এটি মূলত স্ত্রীলিঙ্গের অর্থাৎ ডিম্বাণুর নির্গমন ওভুলেশনের বিলম্বিত বা প্রতিরোধ করে থাকে। নিষিক্ত ডিম্বাণু জরায়ুতে সংযোজিত বা ইমপ্ল্যান্টেশন প্রতিরোধ করে থাকে, যাতে করে গর্ভে বাচ্চা রোপণ না হয়। এই Norix ট্যাবলেটটির সেবনের নিয়ম হচ্ছে একটি ট্যাবলেট একেবারে সেবন করতে হবে পানির সাহায্যে। এই ট্যাবলেটটি খাবারের সাথে বা খালি পেটে সেবন করা যাবে। সেবনের 3 ঘন্টার মধ্যে যদি বমি হয়ে থাকে সেক্ষেত্রে আরেকটি ট্যাবলেট অবশ্যই সেবন করতে হবে। আর এই ট্যাবলেটটির মূল পার্শ্ব প্রতিক্রিয়া কি কি আমি আপনাদেরকে জানিয়ে দিই। সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে বমি বা বমি বমি ভাব, মাথা ব্যথা করা, ক্লান্তি, মাথা ঘুরানো, নিম্ন পেটের ব্যথা হওয়া, স্তন স্পর্শকাতরতা বা মাসিকের সময় পরিবর্তন আগে বা পরে বা ভারী বা হালকা হতে পারে। এই Norix ট্যাবলেটটির কিছু সতর্কতা বা নিষেধাজ্ঞা রয়েছে। এটি গর্ভাবস্থায় এই ওষুধ সেবন করা উচিত নয় বা যাবে না। Levonorgestrel অ্যালার্জি থাকলে সেবন করা উচিত নয়। নিয়মিত জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি বিকল্প নয়, শুধুমাত্র জরুরি অবস্থায় এই Norix ট্যাবলেটটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন নিবন্ধিত চিকিৎসকগণ। এটির গুরুত্বপূর্ণ পরামর্শ হচ্ছে এই Norix ট্যাবলেটটি, এই ওষুধটি শুধুমাত্র জরুরি অবস্থায় ব্যবহারের জন্য প্রস্তুত করা হয়েছে। নিয়মিত জন্ম নিয়ন্ত্রণের জন্য কন্ডম, পিল বা অন্যান্য পদ্ধতি ব্যবহার করা উচিত। যৌনবাহিনী রোগ থেকে প্রতিরোধে এই ওষুধ কার্যকর নয়, তাই কন্ডম ব্যবহার করা উচিত। সেবনের পর মাসিক বিলম্বিত হলে গর্ভধারণের পরীক্ষা অবশ্যই করে নেবেন। তো বন্ধুগণ, এটি শেষ পর্যায়ে আমি আপনাদের দেখিয়ে দিই এটির বর্তমান বাজার মূল্য 70 টাকা, যেটি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই Norix ট্যাবলেট সম্পর্কে যদি কোনো প্রকার প্রশ্ন জিজ্ঞাসা থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক এবং শেয়ার করতে পারেন। ধন্যবাদ সকলকে।